প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি গুজিয়া রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। আর এটা হচ্ছে ক্ষীর গুজিয়া, দারুণ টেস্টি। একবার বানালে বারবার, মানে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা যাবে, আর যাকে খাওয়াবে সে তো তোমার প্রশংসা করবেই, এটা আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। আর ভিতরটা হবে পুড়ে ঠাসা। তাই চলো প্রথমে আমি কি কি উপকরণ এটাকে নিয়েছি বানাতে সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচের মতো ঘি। ঘিটা আমি আগে থেকেই মেল্ট করে নিয়েছি। এরপর ঘিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব কুচি করে রাখা নারকেল। তো এটাকে আমি ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। তো খুব সুন্দরভাবে এটাকে নেড়ে নিতে হবে ঘিয়ের সাথে। তো বন্ধুরা দেখো, কিছু টাইম নিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি, একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব, যেমন দিয়েছি কাজু কুচি আর দিয়েছি অ্যালমন্ড কুচি। এরপর এগুলোকেও ভালোভাবে আমি মিক্স করে নেব ঘিয়ের সাথে। তো এগুলোকে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করব সুজি। তাই এখানে আমি সুজি নিয়ে নেব 2 চামচের মতো। তো ফুল ফুল আমি 2 চামচ সুজি নিয়ে নিয়েছি, এখানে 2 থেকে 3 চামচ সুজি নিয়েছি। এরপর সুজিটাকেও ভেজে নেব। সমস্ত উপকরণ একসাথে নেড়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা কিছুক্ষণ নাড়াচাড়ার পর সুজিটা কিন্তু একটু ফুলে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তো হালকা আছে, এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে কিন্তু। এরপর ওই উপকরণগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি কিছু কিশমিশ অ্যাড করে দেবো। প্রথমে দিলে কিন্তু কিশমিশটা পুড়ে যাবে, তার জন্য দিইনি, লাস্টে দেবো।
এরপর আবারও ভালোভাবে মিক্স করে নেব। এবার আমার এটা রেডি হয়ে গেছে পুরটা। এটাকে আমি ঢেলে এক সাইডে রেখে দেবো। একদম ঝরঝরে হয়ে গেছে, তাই একটা প্লেটের মধ্যে এটাকে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এটা এক সাইডে রাখার পর আবারও গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এরপর আমি এর মধ্যে অ্যাড করব জল। এটাকে আমি মালাই তৈরি করে নেবো, মানে ক্ষীর তৈরি করে নেবো। এটাকে তোমরা লিকুইড দুধ দিয়েও করতে পারো, আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এটাকে পাউডার দুধ দিয়ে করছি। তো সমস্ত মানে জল আর দুধটাকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর এটাকে জাল করে করে ঘন করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি আর নেড়ে নিচ্ছি মাঝে মাঝে। তো বন্ধুরা অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে মালাইটা, মানে ক্ষীরটা আমার রেডি হয়েছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো সেই তুলে রাখা সুজি ও বাদামের, মানে বাদাম ভাজা সুজিগুলো একসঙ্গে যেগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দেবো। এটাকে একটা পুরে পরিণত করে নেবো। তাই ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তো একটা পর্যায়ে এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, এটা প্রায় রেডি হওয়ার মতো হয়েছে। তো এবার এই ক্ষীরটাকে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা একদম পুরোপুরি রেডি, এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। এরপর চলো আমি শিরা বানিয়ে নেব। তার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এরপর চিনি ও জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, একটা গাঢ় শিরা তৈরি করে নিতে হবে। তো প্রথমেই এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে এটাকে গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা চিনিটা আমার মেল্ট প্রায় হয়ে গেছে, শিরাটা এবার রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দেবো। এরপর চলো একটা ডো বানাতে হবে, তার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেবো। তো আরও 1 কাপ পরিমাণ দিয়েছি, টোটাল 2 কাপ পরিমাণ দিয়েছি আমি। এরপর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি ঘি দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো মেল করা ঘি। এখানে সাদা তেলও দিতে পারো। এরপর এর মধ্যে অ্যাড করব জোয়ান হাফ চামচের মতো। এরপর সমস্ত উপকরণ আমি হাতে করে ভালোভাবে মিক্স করে নেবো, মানে ময়ান দিয়ে দেবো। খুব সুন্দর হাতে করে ঘষে ঘষে ময়ানটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে মানে ঘিটাকে ময়দার মধ্যে মিক্স করে নিয়েছি। দেখো ময়ানটা আমার ঠিক দেওয়া হয়েছে, হাতে করে মুঠো করে দিলেই মুঠো বেঁধে যাচ্ছে, আবার ভেঙে দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। একদম পারফেক্ট হয়েছে ময়ানটা দেওয়া। এরপর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। ডোটা নরম করলে হবে না। তো বন্ধুরা দেখো ডোটা ঠিক আমার এইরকম হবে, ডোটা ঠিক এইরকমভাবে বানিয়ে নিয়েছি। তো এবার ডো থেকে আমি লেচি বের করে নেব। তো লুচির আকারে লেচিগুলোকে কেটে নিতে হবে।
তো লেচি কাটার পর আমি এগুলোকে গোল গোল করে নিয়েছি, গোল করে হাতে করে প্রেস করে চ্যাপটা করে নিয়েছি। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর চলো এগুলোকে বেলে নিই। তাই একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি, বেলনা চাকির মধ্যে আমি একটা ডো নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে এটাকে আমি বেলে নেব। তো খুব সুন্দরভাবে এটাকে আমি বেলে নিয়েছি দেখো। তো লুচির শেপে বেলে নিতে হবে। তো বেলা আমার হয়ে গেছে। এরপর আমি যে পুরটাকে বানিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো পুর আমার দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি ভাঁজ করে নেব। ঠিক এইরকমভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এরপর এটাকে আমি আর একটা ভাঁজ দিয়ে দেবো, মানে আর একটা ফোল্ড করে নিতে হবে, তাহলে এর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখো ঠিক এইরকমভাবে করে নিয়েছি। এরপর এগুলোকেও চেপে চেপে দিচ্ছি সাইডগুলো। তো একটা ডিজাইন তৈরি করব, তার জন্য আমি দেখো বন্ধুরা আমি কীরকমভাবে ডিজাইনটা করছি, ঠিক এইরকমভাবে চেপে একটু মুড়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর গুজিয়ার ডিজাইনটা কিন্তু চলে আসবে। তো দেখো, তো একটা গুজিয়া আমার রেডি হয়ে গেছে। তো ঠিক এইরকমভাবে খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু বন্ধুরা। তো আর একটাকেও বানিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। লুচির আকারে প্রথমেই বেলে নিতে হবে। এরপর মাঝ বরাবর পুর দিয়ে দেবো।
পুর দেওয়ার পর ফোল্ড করে নেব, সাইডগুলো চেপে দেবো। এরপর আবারও একটা ফোল্ড করে নিতে হবে। তো হাতে করে তুলে ঠিক এইরকমভাবে ফোল্ডটা করে নিচ্ছি আমি, চেপে চেপে দিচ্ছি সাইডগুলো। এরপর ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। দেখো ঠিক এইরকমভাবে করে নিয়েছি। তো বন্ধুরা, সবগুলো কিন্তু সেম প্রসেসে আমি বানিয়ে নেব। তো সবগুলোই রেডি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর এগুলোকে ভেজে নেব। তাই চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তো বন্ধুরা, তেলটা এবার যখন গরম হয়ে যাবে তখন আমি গুজিয়াগুলোকে ভেজে নেব। তো এক এক করে আমি গুজিয়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলটা থাকবে মিডিয়াম গরম, খুব হাই ফ্লেমে ভাজলে হবে না, তাহলে উপরটা লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা দেখো, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে পাল্টে দিচ্ছি। একটু টাইম নিয়ে এটাকে ভেজে নিতে হবে ধৈর্য সহকারে। তো বন্ধুরা দেখো, অনেকটাই কিন্তু লাল হয়ে গেছে। তো এবার প্রায় রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি আর সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সেম প্রসেসে এগুলোকেও ভেজে নিয়েছি আমি। তো সবগুলোকেই ভাজার পর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকেও সুন্দর। এরপর যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভেতর থেকে একদম পুড়ে ঠাসা আর বাইরেটা ক্রিস্পি। তো দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি। অবশ্যই এটাকে বাড়িতে বানাবে কোনো অকেশনে, অবশ্যই তোমার খেয়ে সবাই নাম করবে, সেটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।